নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আগের দিনই Hampi_তে পৌঁছানোর জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আর বলেছিলাম ভিডিওটা কন্টিনিউ হবে। তো ফার্স্ট দিন আমাদের এক্সপিরিয়েন্সটা কেমন ছিল দেখে নাও।
এটা হচ্ছে কার এন্ট্রান্স?
এটা হচ্ছে বিঠ্ঠলা টেম্পল, না বিজয় বিঠ্ঠলা, বিজয় বিঠ্ঠলা টেম্পলের এন্ট্রান্স।
বিজয়ওয়াড়া টেম্পল
এখানে আগে টোল দিতে হতো, মানে এটা ছিল ঘোড়া ইন্টারন্যাশনাল মার্কেট।
দিতে হতো। আচ্ছা, ঘোড়ার ইন্টারন্যাশনাল মার্কেট।
হ্যাঁ, মানে ঘোড়া, হাতি, হুম হুম মানে ওটা ডায়মন্ড মার্কেট ছিল, এটা ছিল তখনকার সময় ইন্টারন্যাশনাল হর্স মার্কেট।
আমরা ওটা ডায়মন্ড মার্কেটটা দেখে এসেছি, ওটা যাওয়ার সময়। আচ্ছা, এটা হচ্ছে এন্ট্রান্সটা। এই যে এই গেটটার নাম হচ্ছে তালারি গাট্টা গেট। বাবা কি কঠিন সব নাম।
কি করছিলাম?
এন্ট্রান্স, এন্ট্রি নিচ্ছি।
টোল ফোল দাও, নো টোল দাও, টোল।
এখন আর টোল নেই, টোল ফ্রি এখন। এই যে দেখো, এই গেটটাতে কিন্তু হিন্দু স্থাপত্য আর সুলতানি স্থাপত্য দুটোরই মেলবন্ধন রয়েছে, মানে দুটোই দেখতে পাওয়া যায়। চলো এবার আমরা ওই বিঠ্ঠলা টেম্পলে ঢুকছি। এটাই হচ্ছে সেই টেম্পল। এটা এখানে মোটামুটি ঘুরে আসতে দু ঘন্টা মতো লাগবে, মানে হেঁটে যাওয়া যাবে, হেঁটেই যাবো আমরা, কারণ এই ছবি তুলতে তুলতে যাবো, ভিডিও করতে করতে। আসার সময় ওই ব্যাটারি ওই হুইলারগুলো হয় সেগুলোতে চলে আসবো, যাওয়ার সময় যাবো। আর এখানেই ওই যে পঞ্চাশ টাকার নোটে আমরা, হ্যাঁ স্টোন চেরি, যেটা পঞ্চাশ টাকার নোটে আমরা দেখতে পাই, সেটা কিন্তু এখানেই আছে।
স্টোন চ্যারিয়েট।
সেটা হেঁটে ভেতরের দিকে যেতে হবে। মোটামুটি এই পুরো চত্বরটা ঘুরে আসতে প্রায় দু ঘন্টা মতো লাগবে। তো চলো আমাদের সঙ্গে তোমরা
আচ্ছা আচ্ছা, আরেকটা ইনফরমেশন, সারা সারা ইন্ডিয়াতে তিনটে স্টোন চ্যারিয়েট আছে।
বলো কি ইনফরমেশন দেবে। হ্যাঁ
একটা আছে পুরীতে, একটা আছে এখানটাতে Hampi_তে, আরেকটা আছে তামিলনাড়ুতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলো তোমরাও জেনে নিলে। পুরীরটা দেখেছি, এটা দেখবো। তামিলনাড়ুরটা দেখেছি কিনা আমার মনে নেই।
কোনারকের সান টেম্পলে যেটা আছে,
হ্যাঁ কোনারকে তো আমরা দেখেইছি, ওটা ওই দশ টাকার নোটে থাকে না।
হুম,
আগে টিকিট কাটি আমরা, তারপর এগোবো। টিকিট কাউন্টার না ওই দিকটাতে। টিকিট কাটা হয়ে গেছে, পার হেড চল্লিশ টাকা করে। এই যে দুটো টিকিট কেটে নিয়েছি, পার হেড চল্লিশ টাকা করে। তো চলো, মানে যারা হিস্ট্রি ভালোবাসে তারা রিলেট করতে পারবে খুব ভালোভাবে।
বিশেষ করে রামায়ণ, তারপর বিজয়নগর সাম্রাজ্য, বাহমনি সাম্রাজ্য।
হ্যাঁ রামায়ণ, আমি তাই বলছি, আমি বাপিকে দিদিভাইকে খুব মিস করছি। বাপি দিদিভাই থাকলে বিশাল খুশি হতো। ওখানে ময়ূরের ডাক শোনা যাচ্ছে, যা আমি রেকর্ড করতে পারলাম না।
যা জঙ্গল, ময়ূর থাকারই কথা, কিন্তু আমি ক্যামেরাটা অন করতে করতে আওয়াজটা শুনতে পেলাম না, আওয়াজটা বন্ধ হয়ে গেল তিনবার ডেকে। চলো, এটা এটা হচ্ছে পুষ্করিণী, এই যে এই হচ্ছে এন্ট্রান্স পুষ্করিণী, তার মাঝখানে আবার একটা মন্দির মতো করা। আর এই যে এই যে করা রয়েছে, এই যে এগুলো এগুলো হচ্ছে হর্স মার্কেট।
ওদিকে লম্বা আছে।
ওইদিকে পুরো দেখো, ওই দিকটা পুরো রয়েছে, এদিকটা পর্যন্ত, এইদিকেও রয়েছে কিছু কিছু, তবে এই দিকটা পুরোটা রয়েছে, এরকম পরপর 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 রয়েছে। যাবো ওই দিকটায়। আর এটা এই যে এটা মনে হয় এন্ট্রান্স মন্দিরে, বিঠ্ঠলা টেম্পলের এন্ট্রান্স।
হুম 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 বিঠ্ঠলা টেম্পলে
আমরা গাইড নিয়েছি একজন, কারণ গাইড ছাড়া এখানে জানা সম্ভব নয়।
हॉर्स ट्रेडिंग मार्केट था ये।
विठल बाजार है। यस, यहाँ पे घोड़ा बेचते थे बाहर, अंदर है ना सोना चांदी हीरा spices silk super market सारे
हाँ,
okay ওকে, এটা একটা সুপার মার্কেট ছিল।
मार्केट है। एक किलोमीटर है sir, nine forty five metre and forty metre wide है।
Nine forty five metre.
ये ऊपर सारे ईंट से बना है सर, पहले नीचे स्टोन है, लोकल
ओके।
Okay
granite है
हाँ।
ओके,
पूरा, ऊपर ब्रिक से बना हुआ ना वो गिरा है सर।
हाँ हाँ
थोड़ा ये साइड में रिस्टोरेशन किया है, दिख रहा है ना, जीर्णोद्धार
हम्म
हाँ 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 हाँ
किया हुआ, ये नया लग रहा है बट पुराना जैसा नहीं लग रहा है, इसलिए काम
हम्म हम्म।
हाँ हाँ, ओके,
स्टॉप हो गया। टेम्पल है, मेन टेम्पल यही है सर।
यही है मेन टेम्पल।
यही टेम्पल में है ना स्टोन चैरिट है, musical pillar, wood painting, Ramayana story, कहानी ज़्यादा है। चलो सर अंदर सैंड टेम्पल सामने सारे दिख रहे सर, वो म्यूजिकल पिलर है,
ओके, প্রণাম বলে। okay,
music hall, dance hall. नमस्ते बन जाए सर। ये देखो नॉर्थ ईस्ट में वास्तु हिसाब से मंदिर बने, फ्लोरिंग
আচ্ছা, এখানে তিনটে মণ্ডপ, এটা ভজন মণ্ডপ, ওটা music music R dance, আর ও বালা marriage, ওখানে ম্যারেজ হলে যে মণ্ডপ।
music with dance, marriage, last conference hall है। Vitthala temple sir, Vitthala dedicated Lord Krishna.
আচ্ছা,
एक चैरिट है मैडम, बट बीच में है ना गरुड़ भगवान है, गरुड़ मंदिर है पुराना नाम,
ওকে,
अच्छा,
सिर्फ चैरिट का शेप में है, स्टोन से बना है, इसलिए स्टोन चैरिट करके नाम है।
ওই যে এইটা স্টোন চ্যারিট, এটাই হচ্ছে স্টোন চ্যারিট, যেটা
हम्म। तो सिंगल स्टोन से बना बना हुआ है।
नहीं नहीं बना है सर, ये असम्बल्ड है, सात लेयर से ट्वेंटी फोर पीसेस से अलग अलग,
নেই নেই।
हम्म
सीमेंट नहीं, लाइम विथ मोटर नहीं, इंटरलॉकिंग है।
हम्म
ওকে, আচ্ছা,
इसके ऊपर एक शिखर भी था, ये टेम्पल है, वो शिखर है ना ईंट से बना हुआ ना, वो घिरा हुआ स्टोन वाला बचा है अभी।
हम्म हम्म,
ওকে, ওপরে
अच्छा।
हाँ, वो आप
ইটের যে এটা ছিল সেটা পড়ে গেছে, স্টোনটা শুধু বেঁচে আছে।
ऐसा स्टोन चैरिट साउथ इंडिया में तीन जगह में था पाँच सौ साल पहले।
তিন, হ্যাঁ
हम्म हम्म।
First Mahabalipuram Tamil Nadu, second Orissa sun temple Konark, तीसरा Hampi विजय विठाला टेम्पल।
হ্যাঁ, Orissa, হ্যাঁ, ওকে,
ये मोनोलिथिक नहीं सर, सेवन लेयर्स है, ट्वेंटी फोर पीसेस है।
আচ্ছা,
एंड यहाँ पे देखो कलर दिख रहा है मैडम, ब्लैक आईज red, yellow, white.
हाँ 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 black eyes,
ऊपर भी देखो रेड, येलो, ग्रीन कलर, सारे five hundred year old colour है।
green green,
कहाँ पे छाव मिल रहा है वहाँ पे कलर बचा है, बाकी जगह में खराब हो गया, ये रथ नहीं चलते थे sir, just a show piece है, बेसमेंट पर फिक्स है।
मिट गया
सिर्फ व्हील है ना हिला सकते थे, घुमाते थे पहले। पहले है ना ये व्हील है ना नीचे नहीं लटक गया था, हवा में था हैंगिंग। कब पूजा करते थे जब उत्सव मूर्ति। ऊपर देखो छोटा छोटा गौतम बुद्धा भी दिख रहे sir.
हाँ हाँ हाँ,
Gautam Buddha also Vishnu, some people believe कर रहे हैं सर, नाइन्थ इंकार्नेशन करके। कृष्ण आफ्टर गौतम बुद्धा आफ्टर कल्कि आने वाला है। सारे घोड़ा बेचने के लिए वो फॉरेनर्स आते थे ना, फॉरेनर का ड्रेस कोड भी चेंजेस रहते थे। वो सारे फॉरेन ट्रेडर्स है सर, फर्स्ट टर्की से।
ओके,
हेयर स्टाइल, शर्ट, सेकंड मंगोलियन टोपी, दाढ़ी, शॉर्ट्स अलग है।
अच्छा,
बाद में तीसरे देखो पोर्चुगीज है, हैट डिफरेंट गाउन।
हैट,
बाद में अरबी पगड़ी दाढ़ी, लास्ट चाइनीज टोपी, दूसरे दाढ़ी गाउन दिख रहा है चाइना वाला।
हाँ हाँ, दाढ़ी वाला ना।
हाँ, वो सिल्क परफ्यूम सेल करते थे, घोड़ा सेल करते थे बाकी लोग। तो यहाँ पे घोड़े का है ना दांत गिनते थे, दांत गिना तो उम्र पता चलेगा madam.
Okay, age,
teeth teeth count कर रहा है, लेस टीथ यंग, ज्यादा टीथ है तो पुराना। एंड यहाँ पे देखो पैर भी चेक कर रहा है, किक मारा तो अग्रेसिव है। सेम पूरे टेम्पल का रेप्लिका है। ये छोटा बेसमेंट है ना सर, ऐसा बेसमेंट है।
अच्छा,
पिलर है ना, जैसा पिलर है।
हाँ हाँ हाँ, वो रेप्लिका, छोटा रेप्लिका है ये।
हाँ, सारा पतला पिलर ऊपर टेंशन गिर रहा है।
अच्छा,
इसलिए टैप किया तो आवाज आ रहा है। Size, thickness, diameter, shape, members of column changes है, इसलिए different different variety variety sounds आता है। This world famous musical pillar. Krishna Devaraya का second wife, she was a dancer and many royal dancer.
Musical pillar বলে এটাকে আর কি। দারুণ। মানে তখন এই এই পিলারগুলোই বাদ্যযন্ত্র হিসেবে ইউজ হতো, এগুলোকে লকড়ি দিয়ে মানে লাঠি দিয়ে বাজানো হতো।
छोटा स्टोन बार दिख रहा है?
हाँ हाँ,
ऊपर तीन लाइन में, पहला तीसरा फ्लावर डेकोरेशन करने के लिए, बीच में दिख रहा है सेकंड स्टोन बार, हुक्स, वहां से यहाँ तक है ना पर्दा करते थे, पर्दा से कवर्ड।
আচ্ছা, এগুলো পর্দা দিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ,
ये सारे ऊपर से नीचे तक पर्दा से बंद करते थे, टाइट करके, look like a big speaker box.
Okay okay,
इसलिए वो ऊपर जैसा एको आते थे, प्राइवेसी, कोई कॉमन पीपल बाहर से नहीं देखते थे।
ओके,
मैरिज हॉल है, only royal and garden goddesses का शादी होते थे, मैरिज।
শাদি মানে বিয়ের হল আর কি এটা অ্যাকচুয়ালি।
যারা রয়্যাল প্রিন্স আর
যারা রয়্যাল প্রিন্স আর প্রিন্সেস হতো তাদেরই এখানে বিয়ে হতো।
This is very viral and a fine one actually, three D जैसा सेवन एनिमल भी आप कल्पना कर सकते सर, वेरी फेमस है। नीचे देखो शिवलिंग है, पिंड, ऊपर नाग है, शेषनाग जैसा अभी लग रहा है। ये नाग हेड है, शिवलिंगम, शेषनाग। सेकंड फ्रॉग जंप कर रहा है जैसा लग रहा है।
हाँ हाँ।
अभी देखो एक मदर मंकी है, नीचे बेबी मंकी है।
हाँ।
मदर मंकी अपना बेबी मंकी को ऊपर खींच रही है। अभी ऐसा देखे तो एक मदर मंकी बेबी मंकी को दूध पिला रही, feeding. Mother monkey head, hand, body, leg, a tail है mother monkey, small baby monkey. अभी ये चलो आ जाओ। ये सब कोबरा मूविंग स्टाइल है, कोबरा टेल,
হুম হুম হুম
ওকে,
ये हेड मूविंग कोबरा।
হুম
अभी हनुमान क्लाइम्स है, Hanuman tail sir, left leg ऊपर है, राइट लेग नीचे है।
হুম হুম হুম
ये stomach hand face flying Hanuman.
হুম হুম হুম
और लेपर्ड जंपिंग कर रहे हैं जैसा भी लग रहा है, अपना कल्पना,
হুম হুম হুম,
হুম হুম হুম
सब पीपल थिंकिंग डिफरेंट। और में ये है ना same mother monkey baby monkey, gorilla और बेबी गोरिल्ला जैसा भी लग रहा है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
হ্যাঁ,
एक ही में पांच से ज्यादा एनिमल्स सब कल्पना।
ওকে, হ্যাঁ,
या थ्री गेट्स है। ईस्ट पब्लिक राजा और सब आते थे दर्शन करके, पीठ दिखा के नहीं जाना, इसलिए साउथ से जाना है।
সাউথ সে जाने की।
ये नॉर्थ से है ना पूजा करते थे, पूजा लोग आते हैं पूजा करते थे। तो यहाँ पे द्वारपालक है विष्णु जी का, गेट कीपर्स।
হ্যাঁ,
ये मंदिर है मेन सैंक्टम, नो आइडल।
মূর্তি ছিল কিন্তু এখন মূর্তি নেই, মূর্তি নিয়ে চলে গেছে এখান থেকে।
তালিকোট্টার যে যুদ্ধ হয়েছিল,
হ্যাঁ, তালিকোট্টার যে যুদ্ধ হয়েছিল তখন, হ্যাঁ তখন এখান থেকে মূর্তি নিয়ে চলে যায়।
আদিল শাহ হারিয়ে দেয়, ওরা চলে যায়।
এখানে নিচ থেকে পরিক্রমা করা যায়, দেখি নিচে গিয়ে, নিচে পরিক্রমা করা যায়।
എനിക്ക് എന്നിട്ടും നല്ല ഫോട്ടോസ് കിട്ടിയിട്ടുണ്ട്।
একটা অন্ধকার প্রচুর। ওই দিক দিয়ে ঢুকেছিলাম, এবার এই দিক দিয়ে বেরোনো। ওকে,
नीचे देखो राम लक्ष्मण मूर्ति हो गया ना, जब हनुमान जी को भेजा था संजीवनी बूटी लेके आने का।
वो संजीवनी जो लाने गया था वो।
হ্যাঁ,
हम्म वहाँ पे देखो संजीवनी बूटी लेकर आए
ও যে ও যে ও হনুমান, ওই যে সঞ্জীবনী নিয়ে আসছে।
हनुमान। सेम यहाँ पे देखा मैडम, राम रिंग दे के लंका भेजा था, सीता का हरण हो गया था रावण से।
হ্যাঁ হ্যাঁ
सीता मिला है हनुमान जी का लंका में, Ashok Vatika.
হ্যাঁ
On the tree Hanuman छुप के रिंग दे रहा है लंकिनी से ना, इसीलिए सीता से। यहाँ पे देखो कुंभकर्ण सो गया था ना, जगा रहा है एनिमल सब छोड़ के।
हाँ हाँ हाँ, कुंभकर्ण,
ऊपर है ना रावण का बेटा मेघनाथ है ना इंद्रजीत, बादल ऊपर खड़ा है, क्लाउड ऊपर, हाइट ज्यादा बढ़ गई है वो, इसलिए हनुमान ऊपर लक्ष्मण खड़ा रह के फाइट किया, फिर भी वो मूर्छित हो गया।
हाँ ओके,
सेम सीता राम लक्ष्मण वानर का सेना ऊपर है ना वाली तारा देवी साथ जा रहा है।
हाँ हाँ,
सब पूरा स्टोरी है। एंड ये या सेम ये तीर्थ पानी अभिषेक पानी आने के लिए मैडम है नॉर्थ गेट वो।
रामायण का स्टोरी পুরো। ওটা লক্ষ্মী টেম্পল। আচ্ছা, ওটা north gate.
एंड this धर्मशाला है सारा।
হ্যাঁ হ্যাঁ,
एंड वो ऋषिमुख का पर्वत है, सप्तऋषि तपस्या किया था मातंग ऋषि करके, शबरी के गुरुजी।
আচ্ছা, এটা একশো ষাট বছরের পুরনো চাপা গাছ।
फूल का हाँ, अभी भी जिंदा है, अभी भी लाइव ट्री है, फूल लग रहा है, पत्ता भी है, दिख रहा है फ्लावर, परफ्यूम स्मेल जैसा आता है ना वो।
हाँ हाँ हाँ। হুম হুম
लास्ट दस साल पहले कार्बन डेटिंग टेस्ट किया है, वन सिक्सटी ईयर।
এই যে আমরা কাঠ চাপা যেটা বলি, সেই কাঠ চাপা কার্বন ডেটিং করে পাওয়া গেছে। গত বছরই করা হয়েছে কার্বন ডেটিং, তাতে পাওয়া গেছে। এখনও কিন্তু ফুল ফুটেছে।
ওই যে মন্দিরের তিনটে গেটের মধ্যে এটা হচ্ছে আরেকটা গেট। এই ওই যে ওখানে হনুমান টেম্পল, ওই যে ওখানে হনুমানের বার্থ প্লেস আর কি যেটা, এই যে এই দিকে একটা গেট রয়েছে। এতটা পর্যন্ত পাথরের, ওপরটা ইটের, সেজন্য ইটগুলো বেশি ভেঙে ভেঙে গেছে। মেঘ করে এসছে দেখো, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই হচ্ছে বিশাল চত্বর। এটা হচ্ছে শিব টেম্পল। হ্যাঁ হ্যাঁ, ওল্ড শিব টেম্পল, যেটার শিবলিঙ্গ নেই, তুলে নিয়ে চলে গেছে, মানে কিছুই রাখেনি আর কি বলতে গেলে। আর এই যে এগুলো সব সুপার মার্কেট ছিল, এগুলো সব সুপার মার্কেট ছিল।
হর্স ট্রেডিং হতো।
হ্যাঁ, শুধু হর্স না, সব সমস্ত কিছুই বললো তো।
এখনো হয় না, এখনো হয়, কিন্তু পলিটিক্যাল হর্স ট্রেডিং।
আর এখানে ওই গর্ভগৃহে কিছু নেই, গিয়ে লাভ নেই আর কিছু। এই হচ্ছে এটা। আর এটা হচ্ছে মন্দিরের এন্ট্রান্স ছিল, এখানে একটা, এদিকে একটা, ওই যে ওই দিকে একটা, চারটে নাকি তিনটে না, এই যে এই দিকে, হ্যাঁ প্রণাম করে,
মানে প্রণাম করে, মানে প্রণাম করে উত্তর দিক দিয়ে বেরোতে হতো না, দক্ষিণ দিক দিয়ে বেরোতে হতো, মানে পেছন যাতে না দেখ না দেখাতে।
হ্যাঁ মানে পিঠ দেখিয়ে, হ্যাঁ পেছন দেখিয়ে যাতে না না দেখাতে হয় সেজন্য ওই দিক দিয়ে বেরোতো। আর এই দিক দিয়ে আমরা এবার এখানে গাড়ি ধরবো, গাড়ি ধরে আবার ব্যাক করবো সামনে। এই যে এটা হচ্ছে কিংস ব্যালেন্স।
ওকে ওকে, মানে রাজা এইখানে এই মার্কেট প্লেস যে ছিল, মার্কেট প্লেসে এইখানে ওজন হতো, এই যে কিংস ব্যালেন্স।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ওজন হতো, কিংস ব্যালেন্স এই জন্য নাম। এই যে এখানে ওজন হতো, এই দেখো।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখো, অচ্যুতরায় টেম্পল আর বিরূপাক্ষ টেম্পল এইদিকে আছে, আমরা পরে যাব।
আচ্ছা ওইদিকে আছে বিরূপাক্ষ টেম্পল আর অচ্যুতরায় টেম্পল, ওটা আমরা পরে যাব।
আর অচ্যুতরায় টেম্পল,
তো বিট্টেল যে, বিট্টেল না বিঠ্ঠেল,
না না না, Vitthal temple complex,
Vitthal temple complex যেটা, সেটা এখানেই আমাদের ঘোরা শেষ হলো।
এবার চলো, আমাদের প্রচুর খিদে পেয়েছে, আগে খেয়ে নেওয়া যাক। আজকে ট্রাই করব এখানকার অথেন্টিক ফুড।
হচ্ছে এখানকার authentic food, South Indian authentic food.
South Indian.
এখানে রয়েছে একটা বোল রাইস, দুটো রুটি, দু ধরনের একটা শুখা চাটনি, এটা নারকেলের চাটনি, রায়তা, এটা সবুজ মুগের কিছু একটা, এটা বিট, এটা সাম্বার টাইপের কিছু, এটা আমি ঠিক বুঝতে পারলাম না, তবে ডাল টাইপের কিছু, এটা হালুয়া আর পাঁপড় ভাজা, আচার। এবার খাওয়া কমপ্লিট করি, প্রচুর খিদে পেয়েছে, আর বাইরে সেই রকম বৃষ্টি। কি কেমন খাওয়া?
ভালো, নিরামিষ কিন্তু ভালো, মানে উত্তরাখণ্ডের মতো কষ্টকর খাওয়া নয়।
ভালো, আমিও নিরামিষ কিন্তু ভালো, আমিও ট্রাই করে দেখলাম, বেশ ভালো খেতে। খেয়ে নি, ভীষণ খিদে পেয়েছে।
অনেক সবজি মিলছে তাই তো, উত্তরাখণ্ডে শুধু ডাল। এটা কি দেখো তো, ওইটা কি দেখো তো, ওটা এটা না সবজি, এটাও ডাল,
এটাও ডাল, ডাল একটা। না তো সাম্বার, সাম্বার।
ওইটা সাম্বার। আমরা লাঞ্চ টাঞ্চ করে ফেলেছি, এবার এসছি কুইন্স বাথ, অ্যাকচুয়ালি রানীর সুইমিং পুল আর কি। চলো ভেতরে দেখা যাক কি আছে। আচ্ছা, এই যে ঘাট করা, ওই যে ওইদিকে ঘাট, এখানে স্নানের জন্য। এটা হচ্ছে হাজারা রামাচন্দ্রা টেম্পল। এখানে ওই রামায়ণের যে পুরো কাহিনীটা, এটা পুরো ভাস্কর্যের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর এখানে যে দশেরা হতো ওটা ভেতরে রয়েছে, আর দশ হ্যাঁ হাজারটা ভাস্কর্য রয়েছে।
তার হাজারটা ভাস্কর্য আছে।
আর এখানে যে দশ তোমার হচ্ছে কি যেন দশেরা হতো, সেই দশেরাতে কি কি অনুষ্ঠান হতো, কি হতো, সেগুলো সব এই দেওয়ালে কারুকার্য করা রয়েছে। এই যে দেওয়াল, পুরো দেওয়াল জুড়ে। চলো আগে হাজারটা ভাস্কর্য যেটা রয়েছে রামায়ণের, সেটা ভেতরে রয়েছে, চলো ওটা দেখি। অন্ধকার, এটা কিন্তু ব্ল্যাক পাথরের উপর করা।
হুম।
আমাদের রামায়ণ যে, সেই রামায়ণেরই অংশ এখানে,
ওই যুদ্ধ হচ্ছে।
হ্যাঁ রামায়ণের অংশ এখানে করা রয়েছে। আমরা এবার এলাম লোটাস টেম্পল। এখানে একটা জিনিস খুব ভালো লাগলো, একবারই আমরা চল্লিশ টাকার চল্লিশ টাকা মানে দুজনের আশি টাকা দিয়ে টিকিট কেটেছি। সব জায়গায় এন্ট্রিতে ওই টিকিটই দেখাতে হচ্ছে, অন্য জায়গায় হলে প্রত্যেকটা আলাদা আলাদা টিকিট হতো, কিন্তু এটা খুব ভালো লাগলো। এই যে লোটাস টেম্পল, এটাকে অ্যাকচুয়ালি ন্যাচারাল এসি, মানে এসি বসানোর দরকার হয় না, মানে এটা এতটাই মানে ন্যাচারাল ভাবেই এমনভাবে তৈরি হয়েছে,
মানে এই জায়গাটা হচ্ছে তোমার জেনানা এনক্লোজার, মানে মহিলাদের মানে মানে আর কি ইয়ে ছিল আর কি, মানে মহল ছিল এটা।
সেটাই মহল ছিল আর কি। আর এখানটাতে এমনভাবে তৈরি করা যাতে ওই এসির এসিতে যেরকম ঠান্ডাটা হয়, ওই ওই লোটাস টেম্পলে, হ্যাঁ লোটাস টেম্পলটাও সেই রকম।
মানে ওপর দিয়ে জল ঢেলে দেওয়া হতো আর ওটা দিয়ে এসির কাজ করতো। না এলিফ্যান্ট স্টেবলও আছে এখানে, না হাতিশালা।
হ্যাঁ হ্যাঁ এলিফ্যান্ট টেম্পলও তো এই চত্বরটার মধ্যে আরো কিছু রয়েছিল, প্যালেস ছিল, যেগুলো এখন আর প্যালেস নেই, ধ্বংস মানে ধ্বংস হয়ে গেছে, কিছুই নেই, জাস্ট এমনি ইট পাথর পড়ে আছে এরকম। তার মধ্যে এই যে এই প্যালেসটা একদম এই হয়ে গেছে, দেখো লেখা রয়েছে
এটা হচ্ছে বেসমেন্ট অফ কুইন্স প্যালেস, মানে মানে রানীর যে মহল ছিল সেই মহলের এটা বেসমেন্ট, মানে অরিজিনাল প্যালেসটা নেই।
প্যালেস,
ওই হচ্ছে লোটাস প্যালেস, তাই তো?
এই যে এটা হচ্ছে লোটাস মহল, না টেম্পল না, মহল। মহল তো সত্যি মহল, দেখো কারুকার্যগুলো এত সুন্দর। এই দিকটা ভেঙে পড়ে গেছে, এই দিকটাতে রয়েছে, এখনো কেমন ইনট্যাক্ট রয়েছে যেগুলো রয়েছে।
সবগুলোই হচ্ছে তোমার ইন্দো ইসলামিক স্টাইলে তৈরি সবগুলো।
এগুলো পুরো বাউন্ডারি ছিল, আর ওই কর্নারে ওয়াচ টাওয়ার, ওই যে ওটা ওয়াচ টাওয়ার, বাউন্ডারি কিছু অংশ ভেঙে পড়ে গেছে, কিছু অংশ রয়েছে, আর ওটা ওয়াচ টাওয়ারটা এখনো রয়েছে।
চলো এই দিক দিয়ে বেরিয়ে যাই।
চলো এবার সামনের দিকে আরো কিছু জিনিস রয়েছে, তো সেগুলো দেখি চলো।
লোটাস মহলটার ভেতর দিয়েই আমরা এলাম। এটা হাতিশালা, এখানে আগে হাতি থাকতো।
আজকে আমাদের এটা last view point. View point মানে ওখান থেকে ভিউ পয়েন্ট, আর এখানে এই যে ওখানে ভিউ পয়েন্ট, ওখানে উঠতে হবে সিঁড়ি দিয়ে। আর এখানে রয়েছে শশী শশী ভিকালু।
হ্যাঁ, না শশী ভেকালু গণেশা,
এটা একটাই পাথর দিয়ে তৈরি,
মানে monolithic monument।
Two point four metre হচ্ছে এর উচ্চতা। এটা একটা সানসেট পয়েন্ট, চলে অনেকগুলো আছে, তার মধ্যে এটা একটা। চারিদিকটা শুধু ধ্বংসাবশেষ, শুধু চারিদিকটা দেখো, এইদিকে পুরো পাহাড়গুলো এরকম,
মানে ওইটা শশী ভেকালু গণেশা।
সামনের দিকে হাত দেখিয়ে দেখো। এই তো sunset point, Hemakuta hill, Hemakuta hill sunset point এটা।
হুম,
এই যে আমাদের হোমস্টেটা ওই যে,
এই যে
ওই যে আমাদের হোমস্টে
তুঙ্গভদ্রা, বিরূপাক্ষ মণ্ডলের একবার মন্দিরের, ওটা হচ্ছে মণ্ডপ, ওটা হচ্ছে গর্ভগৃহ।
ওইটা গর্ভগৃহ।
হুম।
এই সানসেট পয়েন্টে আমরা অনেকক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম, যদিও বা সানসেট দেখা যায়নি। তো এখানে বেশ খানিকক্ষণ টাইম ওয়েট করে আমরা বেরিয়ে গেছিলাম।
এটা বলছে ক্যাপসিকাম চপ।
ওখানে চাটনি দিচ্ছে, মশলা দিচ্ছে, স্যালাড দিচ্ছে। Thank you.
लीजिए ভাই।
খেয়ে দেখো কেমন।
ভালোই হবে।
গরম কিন্তু। ভালো?
দুর্দান্ত ভালো।
উরি দুর্দান্ত। খাচ্ছি তো।
কি ভালো না? বেশ টেস্টি।
মানে যতটা ভেবেছিলাম বাইরের কোটিংটা মোটা এতটা না, বাইরের কিন্তু পাতলা। ভালো ভালো
আর বেশ টেস্টি খেতে।
আমরা রাতে ডিনার করতে এসেছি, এখন পৌনে আটটা বাজে। খুব সুন্দর একটা ক্যাফে টাইপের। আমরা নিচে বসে গেছি, আমরা খাবার দেখছি মেনু চার্ট। এখানে নন ভেজ বলতে আন্ডা, আর কিছুই তো দেখতে পাচ্ছি না। এখানে নন ভেজ পাওয়া যায়, সার্চ করে করে পেয়েছি, রেটিং ভালো। দেখা যাক কেমন খাওয়া। আমরা নিচে বসেছি, এখানে চেয়ার টেবিলও রয়েছে, আমরা নিচটাতে বসেছি। মোটামুটি রিজনেবল, যা দাম দেখছি মোটামুটি রিজনেবল। একটা খাবার চলে এসছে, এগ মাশরুম নুডলস। কেমন? ভালো, আমার ভালো লাগলো। আমি একটু সস দিয়ে খেয়ে দেখি, খেয়ে নিই, তারপরে এগ বিরিয়ানিটা আসতে মনে হয় একটু টাইম লাগবে। এই যে এটাকে বলছে এগ কি যেন, egg biryani.
Egg biryani
Actually actually fried রাইসের মতোই ওপরে হাফ এগ দেওয়া দেখছি। চলো খেয়ে দেখো তোমার এগ বিরিয়ানি। না, ভেতরে এগ আছে।
ঠিক আছে?
ইয়েস, হাফ এগ মনে হয়।
না না, এগ আছে। হ্যাঁ না না, খেতে খেতে একটু অন্যরকম হবে।
এগ আছে, হাফ হাফ এগ। হ্যাঁ, একটু অন্যরকম। দেখো ওই হায়দ্রাবাদি বিরিয়ানি যেরকম হয়।
সাউথের বিরিয়ানি প্রথম খাচ্ছি। হ্যাঁ,
আমি খেয়েছি,
আমি খাইনি।
নাও খেয়ে দেখো দেখি কেমন। সঙ্গে রায়তা দিয়েছে।
রায়তা পরে খাবো।
এ পছন্দ নয় ঠিক, মুখ দেখে বোঝা যাচ্ছে। কলকাতার বিরিয়ানির সঙ্গে কি তুলনা হয়?
না না, তুলনা না, মানে দুটো দু রকম। কলকাতার বিরিয়ানির মধ্যে একটা ব্যাপার আছে, আলু আছে, ডিম আছে, আর মাংস, মানে মানে বিরিয়ানি মাংস না ভাবতে পারি না।
হ্যাঁ না, এটা তো টেস্ট আলাদা হবেই। সাউথের বিরিয়ানি সাধারণত আলাদা টেস্ট হয়।
না কিন্তু খারাপ নয়, কিন্তু খারাপ নয়, মানে এর মধ্যে একটা মিন্টের বা বাট বা হচ্ছে মশলার একটা অন্যরকম ফ্লেভার আছে।
হুম হুম, সাউথের বিরিয়ানিতে মিন্ট পড়ে তো, সাউথের বিরিয়ানিতে তাই হয়। চলো আমিও একটু টেস্ট করে দেখি। ভালো, তবে আমাদের কলকাতার বিরিয়ানিতে এতটা মশলা পড়ে না, গোটা গোটা মশলা।
কলকাতা বিরিয়ানি
হ্যাঁ, গোটা গোটা মশলা মুখে পড়ছে।
না, কিন্তু এটা তেল কম, একটু ড্রাই,
সে তো হবে, সাউথের সমস্ত সাউথের সমস্ত রান্নাতেই তেল কম হয়। আর হচ্ছে ভালো এমনি মিন্ট যেহেতু আছে, মিন্টের ফ্লেভারটা একটু অন্যরকম বলে আমার, না হলে ওভারঅল কিন্তু খারাপ না, ভালো।
গোটা লবঙ্গ, গোটা ব্ল্যাক পেপার।
রায়তাটা দেখি, রায়তাটা দিয়ে খাও, ভালো লাগবে, নো ডাউট ভালো খেতে। চলো, মানে আমাদের ব্যাপার হচ্ছে নাই মামার থেকে কানা মামা ভালো। চলো খাওয়াটা এনজয় করি, নাহলে ঠান্ডা হয়ে যাবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আবার হাজির হচ্ছি খুব শীঘ্রই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। টাটা।